কত সুন্দর সহজ পদ্ধতিতে এই লেসগুলো কিন্তু তারা তৈরি করতেছে। যদি কেউ চায় মেশিন নেবে না, সরাসরি কাটিং নেবে,
জুতা বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমার এই অফিসের ভিতরে আছে। এই যে এখানে যে আপনার যে প্রিন্ট করতেছে আর কি, হ্যাঁ,
সরাসরি কারখানা থেকে আপনি এই লেস পাইকারি কিনতে পারবেন।
প্রশিক্ষণ দিতে যায় আমার কারখানায়, এই কারখানায় প্রশিক্ষণ দিতে পারবে, কোনো সমস্যা নাই।
বিশাল কারখানা থেকে পাইকারি কিনতে পারবেন।
প্রাইস হয়েছে আপনার 410 টাকা ডজন।
কোনটা
এগুলো সবই একই দাম। এই লেস আমি আমার নিজের কারখানায় তৈরি করি এবং আমার এই ফাইবার ফ্যাক্টরিতেও বিক্রি করি, আমার শোরুমেও বিক্রি করি। এবং আমার নতুন ডিজাইন, এগুলো বাজারে আবার তৈরি নাই, আমি নতুন ফ্যাক্টরি দিছি প্রথম।
নিজের
কম প্রাইসে ফাইবারগুলো আমাদের কাছে নিতে পারবেন।
রেডি জুতাও নিতে পারবে, কাঁচামালও নিতে পারবে, মেশিনও নিতে পারবে। মানে এখন আপনি সব রাখছেন, তাই তো?
এখান থেকে একটা কাস্টমার সবকিছু নিয়ে যেতে পারে, কোথাও যেতে হবে না, প্রাইস কম পাবো।
সরাসরি ফাইবার তৈরি করার ফ্যাক্টরি থেকে ক্যাঙ্গারু জুতার কাঁচামাল কিনতে পারবেন। বিশাল একটা ফ্যাক্টরিতে কিন্তু আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এই ক্যাঙ্গারু জুতার ফাইবার তৈরি করার ফ্যাক্টরি। সরাসরি ফ্যাক্টরি থেকে কম প্রাইসে কিনে ভালো লাভে বিজনেসটা করতে পারবেন যাদের ক্যাঙ্গারু জুতা তৈরি করার ফ্যাক্টরি রয়েছে। ক্যাঙ্গারু জুতা তৈরি করার জন্য কিন্তু লেসের প্রয়োজন, যারা আপার শার্ট তৈরি করেন। তো এই লেসগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে হয়। মার্কেট থেকে কিনলে হয় কি, প্রাইস একটু বেশি পড়ে যায়, আর বেশি পড়লে জুতার কস্টিংটা খরচ কিন্তু বেশি পড়ে যায়, লাভটা কম করা যায়। আপনারা সরাসরি মিনাজ ভাই এই লেস তৈরি বিশাল কারখানা থেকে পাইকারি কিনতে পারবেন। এবং যদি চান নিজের পছন্দ মতন যদি কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন অনুযায়ী এই যে জুতার বেল, আপার এবং লেস তৈরি করে নিতে পারবেন। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। মিনাজ ভাই, এই ফ্যাক্টরিটা কত বছর হয়েছে দিচ্ছেন?
ফ্যাক্টরি দিচ্ছি প্রায় 1 বছরের কাছাকাছি। এটা
এক বছরের লেসটা।
মার্কেটে 1 বছর।
এখন কি মার্কেট থেকে কম প্রাইসে দিতে পারবেন?
অবশ্যই মার্কেট আলা তো আমাদের কোম্পানি থেকে কিনে নিতে হয়, আমাদের তো আর কোম্পানি নাই, আর কোম্পানি নাই আমাদের কাছে নিতে হয়, দিয়ে তারপরে কাস্টমারের কাছে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা ওই যে কাস্টমার সরাসরি আমার কাছে আসবে প্রাইস অবশ্যই কম পাবে, কারণ ওনারা তো মার্কেট থেকে কিনে এক প্রাইসে, আর আমার কাছে আইসা যদি কম না পায় তাহলে তারা আমার কাছে নেবে না, মার্কেট থেকে নেবে, কম পাইলেই নেবে, আমার কাছে সমস্যা।
মার্কেট থেকে, হ্যাঁ কম পাইলেই নেবেন।
আমি কোম্পানি তৈরি করি।
মার্কেট যাচাই করার দায়িত্ব আপনার, আর প্রচার করার দায়িত্ব হচ্ছে আমার। মার্কেট যাচাই করবেন কত বেচে, আর মিনাজ ভাইয়ের কাছে আসলে কত পান। কম পাইলে অবশ্যই মিনাজ ভাইয়ের কাছ থেকে এই লেস নিতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন লেসের কিন্তু হিউজ পরিমাণে তারা কিন্তু স্টক করে রাখছে। এদিকে লেসের কালেকশন গুলো দেখেন। আর আমরা একটু লেসগুলো দেখাই, এই ভাইয়েরা কিভাবে লেসগুলো তৈরি করে। দেখেন কত সুন্দর সহজ পদ্ধতিতে এই লেসগুলো কিন্তু তারা তৈরি করতেছে সম্পূর্ণ অটোমেটিক ভাবে। দেখেন এখান থেকে এখান থেকে এভাবে এই যে লেসগুলো তৈরি হচ্ছে।
এই যে লেসগুলো তৈরি হচ্ছে, এদিকে আরো একটা মেশিন রয়েছে, এখানে ব্ল্যাক কালার তৈরি করা হচ্ছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সকল জুতার কারখানার মালিকদেরকে দেখানোর চেষ্টা করবেন। সরাসরি কারখানা থেকে আপনি এই লেস পাইকারি কিনতে পারবেন এবং যারা পাইকারি বিক্রি করেন আপনারাও এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। এদিকে সুতা পেঁচানো হয়, তাই না? এদিকে ববিন করা হচ্ছে। এই যে তো দেখতে পাচ্ছেন লেস তৈরি করার পর এভাবেই কিন্তু রুল করে বান্ডিল বেঁধে এখানে কিন্তু রাখা হয়। হ্যাঁ, আপনারা খুব দ্রুত এখনই অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে।
এটা হচ্ছে ক্যাঙ্গারু জুতা তৈরি করতে গেলে যে ফাইবারটা লাগে, এই ফাইবারের কারখানা এটা। প্রথমে আমরা এই যে ফাইবারটার টুইঙ্কেলার শিটটারে আমরা বক্স করি, এই যে ফালি দিতেছে, এই ফালি দেওয়ার পরে আমাদের এই যে এখানে বক্স করবে আর কি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আপনার এই যে বক্স করতেছে এখন, এখানে এটা ফালি দিল, এই ফালি দেওয়ার পরে এই যে এখানে আপনার এই যে ছোট ছোট টুকরা করবে আর কি, করবে আর কি। এটা আমরা নিজেরাই তৈরি করি আর কি, আমরা নিজেরাই তৈরি করে আমরা ফাইবার বানাই আর কি। এই যে ফাইবার ফালি দিছি, ফালি দেওয়ার পরে এই যে এখানে এই যে বক্স করছি, বক্স করা শেষ। এখানে এই যে আমরা প্রিন্টে, এখানে প্রিন্টে দেবো আর কি, যে প্রিন্ট করতেছে এখানে। এখানে আমরা এই যে প্রিন্টিং করি, এই প্রিন্টিং করার পরে এখানে রাখার পরে আর শুকাই, শুকানোর পরে যে আমার এই যে এমবুসে দিই, এমবুসে দেওয়ার পরে যে এমবুস করার পরে যেগুলো ডিজাইন কত সুন্দর লাগে দেখছেন।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এমবুস করতেছে দেখছেন।
আচ্ছা, এখানে এমবুশ চলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এমবুস করতেছে, এই যে
আচ্ছা, ওকে।
এখানে হিউজ পরিমাণ আমরা এই যে বক্স কাটে স্টক করে রাখছি। এখানে মাল আপনার প্রিন্ট করার জন্য এই যে সব মাল স্টক করে রাখছি। এখান থেকে প্রিন্টে যাও, প্রিন্টে থেকে এমবুসে যাবে, এমবুসে থেকে আর পরে এই যে এখানে মাল এই যে এখানে চাল দিয়ে রাখছি, এই যে এই হিউজ পরিমাণ মাল স্টক আমার। আমাদের এখানে আমার নিজস্ব কারখানা, মার্কেট থেকে অনেক প্রাইসে কমে আমার এখান থেকে কিনতে পারবেন। মার্কেটওয়ালারা আমাদের কাছ থেকে দিয়ে বিক্রি করে এবং আমি এখানে বিক্রি করি এবং পুরো 64 জেলার ভিতরে কাঁচামাল আমার সাপ্লাই যায়। হিউজ পরিমাণ মাল আমার স্টক আছে। এই যে ফাইবার আমরা স্ক্রিনিং করলাম, স্ক্রিনিং করার পরে এই যে আমরা এমবুসে দিছি, এই যে এমবুস থেকে এই যে মাল বাইর হইতেছে, মাল বাইর হয়ে যেখানে সব মাল টাল দেওয়া আছে, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের মাল এখানে হিউজ পরিমাণ টাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন ডিজাইন দেখেন।
আচ্ছা, মিনাজ ভাই কিছু শুনতে পাচ্ছেন? মেশিনটা একটু বন্ধ করান, মেশিনটা একটু বন্ধ করেন। ওকে, মেশিনটা বন্ধ হয়েছে, এখন আমরা সুন্দরভাবে শুনতে পারবো।
হ্যাঁ, বন্ধ হচ্ছে। এই যে আপনি ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন, এখানে সব আপনার ফ্যাক্টরিতে এই জুতার কাঁচামালগুলো তৈরি করা, তাই তো?
জি
তাহলে জুতার ফ্যাক্টরি যাদের রয়েছে আপনার এখান থেকে খুবই কম প্রাইসে এই ফাইবারগুলো নিয়ে ক্যাঙ্গারু তৈরি করতে পারবে অনেক কম খরচে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। আমাকে একটু প্রাইস সম্পর্কে একটু ধারণা দেবেন তো,
এগুলো প্রাইস হয়েছে আপনার 410 টাকা ডজন।
কোনটার?
এগুলো সবই একই দাম, কিন্তু বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে ফাইবার দেখতেছি সবগুলাই 410 টাকা করে ডজন, 410 টাকা করে ডজন।
410 টাকা ডজন।
যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এখানে ফোন করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। যাদের ফাইবার প্রয়োজন খুব দ্রুত অর্ডার করবেন, অথবা সরাসরি আপনি চাইলে তাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আর ভিডিওটা একটু দর্শক বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ক্যাঙ্গারু জুতা তৈরি করার ফ্যাক্টরি যাদের রয়েছে, সরাসরি এই ফাইবার তৈরি করার ফ্যাক্টরি থেকে যখন ফাইবারটা কিনবেন অনেক কম খরচে কিন্তু আপনারা ক্যাঙ্গারু জুতাগুলো কিন্তু তৈরি করে ভালো একটা লাভ আপনারা কিন্তু করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার ফাইবার ফুল, যারা ওই যে কাইটা দেয় এদেরকে আমরা কাইটা দিয়ে দিই।
আচ্ছা, যদি কেউ চায় মেশিন নেবে না, সরাসরি কাটিং নেবে।
হ্যাঁ, যারা মেশিন নেবে না যারা কাইটা দিতে পারবে, যে কাইটা আমরা বিক্রি করি ফাইবার এবং ফুল আমরা কাইটা বিক্রি করি। যারা যাদের নেওয়ার দরকার হবে যোগাযোগ করবেন, আমাদের ফাইবার ফুল যা আছে সব কিছু আমরা কাইটা দিব।
আচ্ছা, তো দর্শক আপনারা একটু দেখতে থাকেন কিভাবে সহজ পদ্ধতিতে এই অটো মেশিনের সাহায্যে কিন্তু জুতার সোলগুলো কিন্তু তারা তৈরি কাটিং করতেছে, তাই তো? ক্যাঙ্গারু জুতার যে সোল, পায়ের তলা যেটা থাকে, সেটা কিন্তু এই মেশিনের সাহায্যে তারা কত সুন্দর সহজ পদ্ধতিতে কিন্তু কাটিং করতেছে। আচ্ছা, অনেকে যদি চায় ভাই এরকম একটা মেশিন তারা কিনবে, ওটা কি সম্ভব সংগ্রহ করে দেওয়ার?
এগুলো একটা মেশিন কিনতে তো অনেক টাকা লাগে, তো এরা কিনতে পারবে, এরা আমাদেরকে বললে আমরা কাইটা দিয়ে দেবো, এটা কিনা লাগবে না।
কাটতে দিয়ে দেবেন?
আর যারা ওই যে বাড়িতে দিয়ে তো আবার ওই ছোট ম্যানুয়াল মেশিন আছে, এটা দিয়ে করলে হবে, করলেই হবে।
আচ্ছা, এটা দিয়ে করলেই হবে। আচ্ছা, ওকে।
আমিন ভাই, এই যে আমার অফিসের ভিতরে যে এখানে মেশিন আছে, তারপর আপনার এই যে জুতা বানানোর জন্য যত, হ্যাঁ কাটিং মেশিন যারা নেবে এই যে আমার কাছে আছে।
আচ্ছা, যদি কেউ চায় কাটিং মেশিন নিবে, সেটা আপনার কাছে আছে। আচ্ছা, ওকে।
আমার এই জুতা বানানোর জন্য যত কাঁচামাল সব আমার এই ফ্যাক্টরিতে এখানে আমার আছে।
হ্যাঁ,
মানে একটা জুতা তৈরি করতে গেলে যা যা লাগে সব আমার এই অফিসের ভিতরে আছে।
আচ্ছা, এখানে হ্যাঁ
এবং জুতা বানানোর জন্য সুতা মোতা, তারপরে আপনার রং টং, লেডুসার মেশিন এর সাথে যে মোটর মেশিন এর সাথে পুরো প্যাকেজ আমি এখানে বিক্রি করি।
অফিসের ভিতরে আছে।
এবং জুতা বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমার এই অফিসের ভিতরে আছে। এগুলো এই দেখেন, এই যে লেস, আমার যে নিজস্ব কারখানা আছে এখানে, এই কারখানা থেকে এখানে আমি লেস আনছি।
হুম,
একটা জুতা তৈরি করতে যেরকম যে আমার কারখানায় যে লেসগুলো, এই যে আপনি দেখেন, এই যে আপনার লেস, এই যে এই লেস আমি আমার নিজের কারখানায় তৈরি করি এবং আমার এই ফাইবার ফ্যাক্টরিতেও বিক্রি করি, আমার শোরুমেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমার এই যে লেস এবং এই যে পাওয়ার ফাইবার ফ্যাক্টরি, যে এখানে ভিডিওতে দেখলেন যে তো ফাইবার, এই যে পাওয়ার ফাইবার ফ্যাক্টরি, এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে পাওয়ার, হ্যাঁ,
এবং
মানে এই জুতোগুলো আপনার ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, আমার ফাইবার দিয়ে তৈরি করা এবং নতুন নতুন ডিজাইনের লেস আপডেট, এই যেগুলো সব আমার এই যে পাওয়ার ফাইবার ফ্যাক্টরির জুতা লেস।
আচ্ছা, এই যে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি কমপ্লিট বিক্রি করেন?
কমপ্লিট বিক্রি করি, যাদের লাগবে হ্যাঁ নিতে পারবে, কমপ্লিট যদি লাগে নিতে পারবে, আমার কাছে সমস্যা নেই। আমার তো সব এ টু জেড সব বিক্রি করি, কথা বলছেন।
হুম,
আমার ফাইবার নিজে তৈরি করি, লেস নিজে তৈরি করি।
আচ্ছা, লেসও নিজে তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, লেস আমি নিজে তৈরি করি। এবং
আচ্ছা, আমাকে একটু ধারণা দেবেন যে এর এক জোড়া জুতা তৈরি করতে কত টাকা খরচ হয় বর্তমানে?
এগুলো এক জোড়া জুতা তৈরি করতে গেলে আপনি বর্তমানে 70 থেকে 80 টাকা খরচ হয়, 75 80। আগে তো প্রাইস কম পড়তো, কিন্তু এখন হলে সবকিছু বাবাদের দাম বাড়তি, তো এটার জন্য কস্টিংটা দিলে বেশি পড়ে। আগে কম ছিল, আগে ছিল 65 থেকে 70 টাকা, 65 থেকে 70 টাকা ছিল, এখন দিলে দাম বাড়ছে আর কি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই কারণে দিল যে আপনার 75 থেকে 80 টাকা খরচ হয়, 75 থেকে 80 টাকা।
এখন খরচ বেশি হয়।
হ্যাঁ, আর এই ক্যাঙ্গারু জুতা তৈরি করতে যা যা কাঁচামাল লাগে আমার এখানে, বাহির থেকে যদি কেউ আসে আইসার আমার এখানে আর কোথাও যেতে হবে না।
আচ্ছা,
একটাই যে আমার কাছে ফাইবার পাবে, নিজে সোলটা পাবে, আবার লেস তো আমি নিজে তৈরি করি এবং নিজের, হ্যাঁ এই যে আমার নিজের শোরুমে যে মাল টাল রাখছি, আর পেস্টিং, এই যে সুতা মোতা যেগুলো আছে ওর সঙ্গে এই যে সবকিছু আমার এই অফিসে আছে।
নিজের কারখানা দেখাইছি আমরা। হ্যাঁ, সব আছে।
এখান থেকে একটা কাস্টমার সবকিছু নিয়ে যেতে পারে, কোথাও যেতে হবে না, প্রাইস কম পাবো।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ প্রশিক্ষণ দিতে চায়
প্রশিক্ষণ দিতে যায় আমার কারখানায়, এই কারখানায় প্রশিক্ষণ দিতে পারবে, কোনো সমস্যা নাই। নতুন একটা, হ্যাঁ হ্যাঁ, কারখানা গেলে একটা নতুন একটা লোকে মেশিন নিল, এত কাজ কাম জানে না, তা কাজ কাম না জানলে তো জুতাটা বানাইবো কেমনে?
কারখানায় প্রশিক্ষণ নিতে পারবে,
এখানে আমার লোক আছে, ওনাদেরকে প্রিন্টিং করা, এমবুস করা, তারপর মাল কাইটটা কিভাবে ফিটিং করে এইভাবে ফিটিং করে ওনাদেরকে শিখাই দেবো। এই দেখেন, এই যে কত সুন্দর ফিটিং করছে, মালটা গর্জিয়াস লাগতেছে, অনেক সুন্দর।
শিখিয়ে দেবো। হ্যাঁ, চমৎকার গর্জিয়াস।
এই যে দেখেন, এই যে,
এই যে এটা সব আপনার নিজের।
এবং আমার নতুন ডিজাইন, এগুলো বাজারে আবার তৈরি নাই, আমি নতুন ফ্যাক্টরি দিছি প্রথম, এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই, নতুন।
হ্যাঁ, এক মাস হয় না, এবং এই প্রথম এই amin tv র মাধ্যমে প্রচার করা হচ্ছে।
হ্যাঁ, প্রথম amin tv র মাধ্যমে প্রচার হইতেছে, নতুন ফ্যাক্টরি দিছি। এই যে আমার নতুন নতুন কালেকশন, যারা নতুন নতুন ডিজাইন খুঁজেন আমাদের Power Fiber Factory থেকে নিতে পারবেন।
এই যে ডিজাইনগুলো দেখি আমরা, একটু ডিজাইনগুলো দেখাই। এই দেখেন চমৎকার এমবস করা, এই যে চমৎকার, এটা এমবস ছাড়া, হ্যাঁ
হ্যাঁ, এটা এম্বু ছাড়া প্রিন্টিং করা, এগুলো প্রিন্টিং করা, তারপরে আপনার এই যেগুলো সব।
প্রিন্টিং করা, শুধু শুধু প্রিন্টিং করা। এই যে জুতোগুলো আপনারা চাইলে রেডি জুতাও নিতে পারবে, কাঁচামালও নিতে পারবে, মেশিনও নিতে পারবে, মানে এখন আপনি সব রাখছেন, তাই তো?
জি,
এই যে চমৎকার, এই যে। আচ্ছা, তো আপনার সাথে কিভাবে বিজনেস করতে পারবে একজন নতুন উদ্যোক্তা?
যারা কারখানা আছে পুরো 64 জেলার ভিত্তিতে বিভিন্ন জায়গায় যাতে কারখানা আছে, আমার এই নতুন ফ্যাক্টরি থেকে, Power Fiber Factory থেকে আপনার এই যে ফাইবার কালেকশন, ফাইবার নিতে পারবেন। এবং আমার ব্যবসাটা হচ্ছে নতুন, আর আমার যত ফাইবার আছে সব নতুন নতুন ডিজাইন। যারা ওই যে কারখানা আছে এরা আমার Power Fiber Factory থেকে কম প্রাইসে ফাইবারগুলো আমাদের কাছে নিতে পারবেন। যারা নতুন কারখানা দিতে চান তাদের জন্য নতুন কারখানা দেওয়ার জন্য সুব্যবস্থা আছে এবং সব কাঁচামাল আমি বিক্রি করি। আমার কারখানায় কিভাবে আসবেন? আপনি আমার কারখানায় আসতে হলে আপনি প্রথম অবস্থায় যাত্রাবাড়ি নামেন, পুরো 64 জেলা থেকে যেখানে থেকে আসেন না কেন এই যাত্রাবাড়ি নামেন, যাত্রাবাড়ি এবং সাইদাবাদ নামেন, ওখান থেকে একটা রিক্সা নেবেন, একটা রিক্সা লইয়া রিক্সাওয়ালারে বলবেন যে আপনি মাতুয়াইল কাউন্সিলর রোড জঙ্গলবাড়ি মোড়ে যাবো, এই জঙ্গলবাড়ি মোড়ে আমার কারখানা।
যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ, আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর ভিডিওতে তো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন।
তো দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি যারা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, না দেখে থাকলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, বিস্তারিত ধারণা পেয়ে যাবেন যাদের জুতার ফ্যাক্টরি আছে এবং যাদের নাই। আপনারা যদি ব্যবসা করতে চান সরাসরি এই পাওয়ার ফাইবার ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। তো জুতার সকল ধরনের আপডেট, ব্যবসার আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেতে আমার এই ইউটিউব চ্যানেল amin tv সাথে থাকবেন এবং ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কোনো একজন বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।